আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। কেমন ছিলেন নবিজী তৃতীয় পর্ব। একশত একুশ। তিনি ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধেছেন। একশত বাইশ। তিনি ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের অগ্রদূত ছিলেন। একশত তেইশ। তিনি কাজের শুরুতে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহির রহমান রাহিম বলে কাজ শুরু করতেন। একশত চব্বিশ। তিনি সকল কাজে সফলতার জন্য মহান আল্লাহ তাআলার উপর ভরসা করতেন। একশত পঁচিশ। তিনি সকল কাজ শেষ করার পর আলহামদুলিল্লাহ বলতেন। একশত ছাব্বিশ। তিনি খারাপ সংবাদ শুনলে নাউজুবিল্লাহ বা ইন্নালিল্লাহ বলতেন। একশত সাতাশ। তিনি কোনো কাজ করার ইচ্ছা করলে ইনশাআল্লাহ বলে কাজ শুরু করতেন। একশত আঠাশ। তিনি খাবার খাওয়ার সময় দস্তরখানা ব্যবহার করতেন। একশত উনত্রিশ। তিনি বেশি বেশি তাসবিহ পাঠ করতেন। একশত তিরিশ। তিনি সময় ফেলেই কুরআন তিলাওয়াত করতেন। একশত একত্রিশ। তিনি মানুষদেরকে সবার থেকে বেশি কোরআনের দাওয়াত দিয়েছেন। একশত বত্রিশ। তিনি ইসলামের প্রথম মাদ্রাসা দারুল আরকাম প্রতিষ্ঠা করেছিলেন। একশত তেত্রিশ। তিনি নিয়মিত তাহাজ্জুদ সালাত আদায় করতেন। একশত চৌত্রিশ। তিনি তাহাজ্জুদ সালাত আদায় করে সামান্য কিছুক্ষণ ঘুমাতেন। একশত পঁয়ত্রিশ। তিনি রমাদানের শেষ দশ দিন মসজিদে ইতিকাফ করতেন। একশত ছয়ত্রিশ। তিনি রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর খোঁজ করতেন। একশত সাঁইত্রিশ। তিনি আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হতেন না। একশত আটত্রিশ। তিনি আল্লাহর নিকট বেশি বেশি দুয়া করতেন। একশত উনচল্লিশ। তিনি অল্পতে সামান্যতে সন্তুষ্ট থাকতেন। একশত চল্লিশ। তিনি আল্লাহর নিকট নিজের গুনাহের জন্য ক্ষমা চাইতেন। একশত একচল্লিশ। তিনি বেশি বেশি ইস্তিগফার পাঠ করতেন। একশত বিয়াল্লিশ। তিনি দান করার পর কখনো খোঁটা দিতেন না। একশত তেতাল্লিশ। তিনি খোঁটা দানকারীকে পছন্দ করতেন না। একশত ছেচল্লিশ। তিনি ঘুমানোর সময় দুয়া পড়ে ঘুমাতেন। একশত পঁয়তাল্লিশ। তিনি ঘুমানোর সময় ডান কাত হয়ে ঘুমাতেন। একশত ছেচল্লিশ। তিনি ঘুম থেকে উঠার পর প্রথমে দুয়া পড়তেন। একশত সাতচল্লিশ। তিনি কাউকে কোনো কিছু দেওয়ার সময় ডান হাত দিয়ে দিতেন। একশত আটচল্লিশ। তিনি বাম হাত দিয়ে কাউকে কোনো কিছু দিতেন না। একশত উনপঞ্চাশ। তিনি পেশাব পায়খানা করার সময় ঢিলাকুলুক ব্যবহার করতেন। একশত পঞ্চাশ। তিনি অজু করার পর কালিমায় শাহাদাত পড়তেন। একশত একান্ন। তিনি মসজিদে প্রবেশের সময় ডান পা দিয়ে প্রবেশ করতেন। একশত বাহান্ন। একশত বাহান্ন। তিনি মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হতেন।
একশত তিপ্পান্ন। তিনি মসজিদে প্রবেশের সময় দুয়া পাঠ করে প্রবেশ করতেন। একশত চুয়ান্ন। তিনি মসজিদ থেকে বের হওয়ার সময় দুয়া পাঠ করে বের হতেন। একশত পঞ্চান্ন। তিনি সবসময় সুন্নতি লেবাস পরিধান করতেন। একশত ছাপ্পান্ন। তিনি খাবার খাওয়ার সময় বসে ডান হাত দিয়ে খেতেন। একশত সাতান্ন। তিনি কোনো কিছু পান করার সময় বসে ডান হাত দিয়ে পান করতেন। একশত আটান্ন। তিনি রাস্তা দিয়ে হাঁটার সময় চোখের দৃষ্টি নিচের দিকে দিয়ে হাঁটতেন। একশত উনষাট। তিনি তার স্ত্রী ও কন্যাদেরকে সব সময় পর্দার মধ্যে রাখতেন। একশত ষাট। তিনি দীর্ঘ সময় নামাজে দাঁড়িয়ে থাকতেন। একশত একষট্টি। তিনি দাঁড়িকে লম্বা করতে এবং মোচকে ছোট করতে বলেছেন। একশত বাষট্টি। তিনি দুপুরে ভাত খাওয়ার পর সামান্য সময় ঘুমাতেন বা বিশ্রাম নিতেন। একশত তেষট্টি। তিনি কখনো খালি গায়ে থাকতেন না। একশত চৌষট্টি। তিনি খালি গায়ে থাকাকে পছন্দ করতেন না। একশত পঁয়ষট্টি। তিনি সবসময় সুস্থ থাকার জন্য মহান আল্লাহর কাছে দোয়া করতেন। একশত ছেষট্টি। তিনি যুদ্ধের ময়দান ব্যতীত অন্যান্য সকল স্থানে অমুসলিম লোকদের প্রতিও দয়া করতেন। একশত সাতষট্টি। তিনি অমুসলিম প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করতেন। একশত আটষট্টি। তিনি অমুসলিম লোকদের সাথে ভালোভাবে কথা বলতেন। একশত উনসত্তর। তিনি মুসাফিরদেরকে থাকার ব্যবস্থা করে দিতেন। একশত সত্তর। তিনি তিন নিয়মে চুল রাখতেন, বাবি চুল, মাঝারি চুল, ছোট চুল। একশত একাত্তর। তিনি কখনো খোলা জায়গায় গোসল করতেন না। একশত বাহাত্তর। তিনি গোসলখানার চারপাশে পর্দা দিয়ে রাখতেন। একশত তিয়াত্তর। তিনি চোখে সুরমা ব্যবহার করতেন। একশত চুয়াত্তর। তিনি হাদিয়া গ্রহণ করতেন। একশত পঁচাত্তর। তিনি কখনো সদকা গ্রহণ করতেন না। একশত ছিয়াত্তর। তিনি সবসময় হাত ও পায়ের নখ ছোট রাখতেন। একশত সাতাত্তর। তিনি ইফতারের সময় খেজুর বা সাদা পানি দিয়ে ইফতার করতেন। একশত আটাত্তর। তিনি ভাত খাওয়ার সময় প্লেটের নিজের দিক থেকে খেতেন। একশত উনআশি। তিনি ভাত খাওয়ার সময় ছোট ছোট লোকমা দিয়ে খেতেন। একশত আশি। তিনি ভাত খাওয়ার সময় ফ্যাটকে তিন ভাগ করতেন, এক ভাগে খাবার খেতেন, আরেক ভাগে পানি খেতেন এবং আরেক ভাগ খালি রাখতেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ।